নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে আমার ছাদ বাগানের ভিডিও দেখাবো। ছাদ বাগানে এই ড্রাগন গাছগুলো আমি আপনাদের প্রতিবারেই দেখাই। এইবারে যখন গাছগুলোর গোড়ায় আমি সার দিচ্ছিলাম, এমনি তো সার দিয়েছিলাম হাড় গুঁড়ো, শিং গুঁড়ো, তবে এবারে একটা অন্যরকম পদ্ধতিতে দিয়েছিলাম, সেটা দেখাচ্ছিলাম আপনাদের। এবার সেইটা দেওয়ার পর গাছের কতটা প্রোগ্রেস হয়েছে সেটা আমি আবারও আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন, দেওয়ার পরে গাছের মধ্যে দেখুন ওই যে দেওয়া আছে, বোতলের মধ্যে সবজির খোসা দেওয়া আছে, প্রায় বেশিরভাগ গাছেই দেওয়া আছে। দেওয়ার ফলে গাছের মধ্যে অনেক ফুলের কুঁড়ি আসছে আর ফুলও হচ্ছে প্রচুর পরিমাণে। আমি আপনাদের দেখিয়েছি যে কতটা ফুল হয়েছে। আর সব থেকে বেশি ভালো প্রমাণ পেয়েছি আমি এই ড্রাগন গাছটার গোড়ায় যখন এই সারটা দিয়েছি। এই ড্রাগন গাছে আগে এত পরিমাণে ব্যাজ বের হতো না, অল্প পরিমাণে বের হতো, কিন্তু এইবারে পুরোপুরি পুষ্টিটা পাওয়ার ফলে অনেকটাই ব্যাজ বেরিয়েছে। আর ওই যে একটা গাঁদা গাছ দেখালাম, ওইটা কিছুটা পরিমাণ ফুল ছিল, ওই ফুলটাও আমি সার করে নিয়েছিলাম। সেই ফুলটা যখন সার করতে গিয়েছিলাম তখন বোধহয় দানা কিছু বাইরে পড়েছিল, সেই দানা থেকেই চারা হয়েছে। এই টগর গাছটাই দেখেছেন, এটা রাজ টগর, এর ফুলগুলো বেশ সুন্দর দেখতে হয়। এই নাইট কুইনের গাছটা এবারেই আর কিছুদিন পরে ফুল আসবে। আমার ছোট্ট ছাদ বাগান আমি খুব যত্নের সঙ্গে করে থাকি। এ দেখেছেন গাঁদা গাছগুলো বেশ সুন্দর হয়েছে। এই দিকে টবেও আমি গাঁদা ফুল দিয়েছিলাম, ওই গাঁদা ফুলের দানা পড়েই হয়েছে। ওই গাঁদা ফুলগুলো আসলে সরস্বতী পুজো করার পরে পরে যে ফুলগুলো ছিল ওইগুলো আমি ফেলে না দিয়ে গাছের গোড়ায় সার বানিয়ে নিয়েছি। আর এই যে লঙ্কা গাছটা, এটা ছোট্ট একটা গাছ, এর ভিতরেও ফাঁকে ফাঁকে কয়েকটা লঙ্কা হয়েছে, তবে লঙ্কাগুলো এখন খাবার উপযোগী হয়নি, তাই আমি তুলব না। এই গাছটাই হয়েছে। এই গাছটায় আরও অনেক ডাল পাতা ছিল, কিন্তু পোকা বা পাখিতে খেয়েছে সেটা আমি জানি না, গাছের ডাল পাতাগুলো সবই খেয়ে নিয়েছে। খাওয়ার পরে যে দুটো লঙ্কা হয়েছে ওগুলোই আমি তুলে নিচ্ছি। নিজের গাছে দুটো হলেও সেটা খুবই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।